5ই আগস্ট দুপুরের পর বরিশালের নথুল্লাবাদে সবাই যখন ব্যস্ত বিজয় উৎসব নিয়ে, ঠিক তখন একদল দুর্বৃত্ত আগুন দিয়েছিল সাবেক মেয়র সেরনিয়াবাত সাদেক আবদুল্লাহর বাড়িতে। এখানে আগুনে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। তিনজন লোকের মৃতদেহ পাওয়া যায় এই ভবনের ভিতর। মালামাল সব লুটপাট করে নিয়ে গেছে টোকাই শ্রেণীর একদল লোক। আবার এদিকে বঙ্গবন্ধু উদ্যানের মুরাল ভাঙতে যেয়ে সেখানের যে সৌন্দর্য বর্ধন রেলিংগুলো সব খুলে নিয়ে গেছে ওরা। নগরীর বিবির পুকুর পাড়ের আওয়ামী লীগ কার্যালয়ের অ্যানেক্স ভবনটিতেও আগুন দিয়েছে। এগুলো সবই গতকাল সন্ধ্যার আগের দৃশ্য। দুপুর 2টো থেকে বিকেল 5টার মধ্যে ঘটেছে এই ঘটনাগুলো। একই সময় পাশে দাঁড়িয়ে থাকা ঢাকেশ্বরী মন্দির কিন্তু ছিল একেবারেই নিরাপদ। নিরাপদ দেখা গেছে আশেপাশের অন্য সব মন্দিরগুলো। চরম রাজনৈতিক উত্তেজনার মুহূর্তেও বরিশালে কখনোই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কোনো রকম ক্ষতি সাধন হয় না বলে জানিয়েছেন স্থানীয় রাজনীতিকরা ও ইমাম মোয়াজ্জেমরা। এদিকে ভাঙচুর ও লুটপাট সম্পর্কে অভিযোগ করতে গেলে থানায় গিয়ে দেখা যায় সেখানে তালাবদ্ধ, কোনো পুলিশ সদস্যেরও ছায়াটি পর্যন্ত নেই। জানা গেল নিজেদের নিরাপত্তা নিয়ে বিদ্রোহ করেছেন পুলিশ সদস্যরা, তাই কর্মবিরতির ঘোষণা দিয়েছেন তারা।
স্বৈরাচার পতন হয়ে গেছে, এখন আমরা সুন্দর একটা দেশ করতে চাইছি। আমরা ঐক্য ছাত্র সমাজ, এখানে আমরা দেখছি বাংলাদেশে ট্রাফিক কোথাও নেই। তাই আমরা ট্রাফিকেরা, ছাত্র সমাজেরা ট্রাফিকের যে আইনের যে কাজটা, যেটা জ্যাম জটের কাজটা আমরা করতেছি। এই আইনগুলো গ্রহণ করে কাজগুলো আমরা সুন্দর একটা প্রশ্ন করছেন যে নিরাপত্তাটা কে দেখবে।
তোমরা তো
আমরা নিরাপত্তার জন্য, নিরাপত্তাটা আমাদের ছাত্র সমাজ থেকে প্রতিটা মন্দিরে, প্রতিটা গির্জায় আমাদের লোক দেওয়া হচ্ছে। আপনি দেখছেন, আমাদের দেখছেন ছাত্র সমাজের অনেক লোকেরাই কিন্তু কালকে কাজ করছে। আপনাকে গণমাধ্যমে অনেক লোকেরাই দেখাইছে, প্রতিটা পয়েন্টে পয়েন্টে কিন্তু গির্জায়, মহল্লা সব জায়গায় কিন্তু আমাদের ছাত্র সমাজ আছে। এবং আমাদের যতক্ষণে আইনি প্রক্রিয়া না হবে ততক্ষণ আমরা এই কাজ অব্যাহত রাখবো।
6ই আগস্ট মঙ্গলবার থেকে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত হয়েছেন ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। পাশাপাশি রয়েছেন ইসলামী যুব আন্দোলন ও অন্যান্য ছাত্র সংগঠনও। আরিফ আহমেদ, বরিশাল।